আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্সুরেন্স বা বীমা কর্পোরেশন যারা করেছেন রবের ইসলামী কিংডমে, এই ইন্স্যুরেন্সের সাথে কোন লোকগুলি জড়িত হতে পারে মুসলিমদের মধ্য থেকে, আর মুসলিমদের মধ্য থেকে কোন লোকগুলি ইন্স্যুরেন্স কোম্পানি খুলতে পারে, কখন একজন মুসলিম ইন্স্যুরেন্সের সাথে সম্পর্ক রাখবে বা জীবন বীমা কর্পোরেশনে অংশগ্রহণ করবে, এই শর্তগুলি যদি আমরা একটু জেনে নিতে পারি Quran থেকে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের মধ্য থেকে কোন মুসলিম ভাই বোনদের যাওয়া উচিত, অংশগ্রহণ করা উচিত এবং ইন্স্যুরেন্সের মালিক হওয়া উচিত। ইন্স্যুরেন্স বা বীমা কর্পোরেশনে একজন মুসলিম কখন অংশগ্রহণ করতে পারবে, যদি পারে তাহলে তার শর্ত কি? এই ব্যাপারটি নিয়ে আমাদের এই Quran থেকে প্রথমে 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াত জানতে হবে এবং এই আয়াত মতে এই কর্পোরেশনের মালিকদের স্লোগান দিতে হবে, আর সেটি হলো কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো আপনি জীবন বীমা কর্পোরেশন অথবা আপনি ইন্স্যুরেন্স খুলছেন বা মালিক হচ্ছেন বা হতে চাচ্ছেন, আপনার শর্তটা হলো আপনি মুসলিম হলে এই কাজগুলি লিল্লাহ হতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। যখন আপনার জীবন মরণ, নামাজ, কুরবানি আল্লাহ তাআলার জন্য হবে, তখন অন্তত আপনি এই বীমা কর্পোরেশনের মালিক হওয়া সত্ত্বেও কাউকে ঠকাবেন না, নিজেও ঠকবেন না। এছাড়া এই কর্পোরেশনের মালিকদের যে আমল হতে হবে, সেই আমলটা 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াত মতে খুমুস প্রদান করতে হবে, কারণ এই বীমা কর্পোরেশন বা ব্যাংকিং সিস্টেম এই সব জায়গাতে যারা আসে তারা একটি সময় ভালো পয়সার মালিক হয়, কিন্তু মুসলিম হলে তার কাজ হলো, আল্লাহ বলছেন, ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল তাকাল জামান ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তোমরা সবাই জেনে রাখবে, লাভ হিসেবে তোমরা যা কিছু পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ আল্লাহ ও তার রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, এতিম অনাথদের এবং Quran এর কাজে যারা ব্যস্ত তাদের জন্য। যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। আর আমি আমার বান্দার কাছে পার্থক্যের সময় যা কিছু দিয়ে থাকি, যখন দুটি জিনিস একসাথে মুখোমুখি হয় তার উপরে যদি আস্থাবান হয়ে থাকো, আসলে আল্লাহ তাআলা যে সকল বিষয় শক্তির একমাত্র অধিকারী। তো আপনি বীমা কর্পোরেশনের মালিক হচ্ছেন অথবা শেয়ার হোল্ডার হচ্ছেন, আপনার আমলে থাকতে হবে যে লাভ হিসেবে আপনার কাছে 100 টাকা আসলে সেখান থেকে 20 টাকা দিয়ে দিতে হবে, যাদেরকে দিতে হবে সেই ভাগ বাটোয়ারা এখানে আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু শর্ত হলো ইনকুনতুম আমানতুম বিল্লাহ, যদি আল্লাহ তাআলার উপরে আপনার বিশ্বাস থাকে। এখন এই কর্পোরেশনে যারা আমলা থাকবে, যারা চাকুরিজীবী হবে, তাদের জানতে হবে যে কোনোভাবে তারা যেন রিবাখোর না হয়। সেটি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 275 নম্বর আয়াতে দেখব। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, তাদের কোনো স্থায়িত্ব থাকে না, বরং তাদের ভিত্তি নড়বড় থাকে। কেননা শয়তান তাদেরকে দিশেহারা করে রাখে ব্যক্তিত্বের চাহিদা পূরণের ব্যাপারে। তার আসল কারণ হচ্ছে তারা বলে যে কোনোভাবে মাল বৃদ্ধি করাও তো মেহনতের প্রতিফল। তো যে কোনোভাবে মাল বৃদ্ধি বীমা কর্পোরেশনে কি হয়? মিথ্যা বলতে হয়। তো যে কোনোভাবে মাল বৃদ্ধি করা যাবে না, সত্য বলতে হবে। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ করেছেন আর অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করাকে কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তি যার কাছে তার প্রতিপালন নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা কিছু ঘটে গেছে তা তো ঘটে গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারা অগ্নিবাসী, সেই অবস্থায় তারা সবসময় পড়ে থাকবে।
276 আয়াতে বলা হচ্ছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। অবৈধভাবে মাল অর্জন করার পন্থাগুলিকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন আর আল্লাহ তাআলার খাতিরে দান করাকেই বর্ধিত করবেন, আর আল্লাহ সমস্ত অকৃতজ্ঞ পাপীদেরকে অপছন্দ করেন। তো যত আমলা রয়েছে সেই আমলাদেরকে এই কাজগুলি, এই আয়াতগুলি সামনে রাখতে হবে। 277-এ বলা হচ্ছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে আর সালাত কায়েম করতে থাকবে আর পবিত্রতা অর্জন করতে থাকবে, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় থাকবে না, তারা কোনো কষ্ট ক্লেশেও পড়বে না। 278-এ বলা আছে, আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ তাআলার নাফরমানি করা থেকে সতর্ক থাকো, আর যদি তোমাদের মুমিন হওয়ার দাবি থাকে তাহলে রিবার অর্থ অবৈধভাবে অর্থ সম্পদে যা কিছু অবশিষ্ট রয়ে গেছে তা সব ছেড়ে দাও। 279 আয়াতে বলা আছে, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইন তুবতুম ফালাকুম রুসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। যদি তোমরা তা না ছাড়তে চাও তাহলে জেনে রাখবে তোমাদের বিরুদ্ধে আল্লাহ ও তার রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। আর যদি তোমরা এই কাজ হতে ফিরে থাকো তাহলে তোমাদের যে আসল মূলধন সেটা তোমাদেরই থাকবে। তোমরা জুলুম নির্যাতিত না করলে নির্যাতিত হবে না, তোমাদের উপরে জুলুমও করা হবে না। সমকালীন যুগে রবের ইসলামী কিংডমে বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স কোম্পানি খোলা হয়েছে এবং আমলারা এত বেশি মিথ্যা বলছে, একজন মুসলিম যখন খুলবে তখন সেখানে মিথ্যা থাকবে না, রিবা থাকবে না। যারা কাজ করবে অবৈধভাবে তারা মাল দৌলত কখনো অর্জন করবে না। ইন্স্যুরেন্স বা বীমা কর্পোরেশনে যারা আসতে পারবে তাদের ব্যাপারেও আমাদের এই Quran থেকে জানতে হবে যে মুসলিম এবং মুমিনদের মধ্যে কারা আসবে। মুসলিম এবং মুমিনদের ব্যাপারে এই জন্য বলা হচ্ছে কারণ এই কনস্টিটিউশন যারা রবের ইসলামী কিংডমে মেনে চলে তারা হয় মুমিন মুসলিম, অন্যথায় সবাই নাস্তিক। তো ইসলামের নামে সরল মনা মুসলিম জনগোষ্ঠী যেন এখানে এসে প্রতারণার শিকার না হয়। মুসলিম ইন্স্যুরেন্স কোম্পানির মালিক যারা, কর্তৃপক্ষ কখনো ওই সমস্ত মুসলিম জনগোষ্ঠীকে যারা সরল মনা কোনোভাবে প্রতারণা করতে পারবে না। 2 নম্বর সূরা আল বাকারার 173 নম্বর আয়াত মতে ওই সমস্ত বিধবা, এতিম, মিসকিন এবং ওই সমস্ত অসহায় মানুষ তারা সবাই এখানে আসতে পারবে, সবাই বিনিয়োগ করতে পারবে এবং সবাই এখানে অর্থ লাগাতে পারবে। যারা নাকি নিরুপায় হয়ে আছে সমাজে। তাই আল্লাহ বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। 2 নম্বর সূরা আল বাকারার 173 নম্বর আয়াত। তোমাদের জন্য মরা জন্তু, রক্ত, শুকরের মাংস এবং যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয়েছে এসব হারাম করেছেন। যদি কেউ নিরুপায় হয়ে যায় কিংবা সীমা লঙ্ঘনকারী নয় তবে তার কোনো গুনাহ হবে না, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। আপনার কাছে যদি 1 লক্ষ টাকা পড়ে থাকে আর আপনার সোসাইটির লোকেরা প্রতারক, এমনকি আপনার ভাই বোন আত্মীয় স্বজন সবাই আপনাকে প্রতারণার ফাঁদে ফেলবে, মিথ্যার জালে, কি বলে, মিথ্যার আশ্রয় নিয়ে সেই জালে আপনাকে আটকাবে। তো এমত অবস্থায় ইন্স্যুরেন্স কোম্পানি যদি আপনাকে বলে যে আপনার টাকা যে মূলধন সেটি তো আপনি ফেরত পাবেন, আরও আপনার এই পয়সা দ্বারা, টাকা দ্বারা এমন কিছু কাজ করা হবে যে কাজগুলি মানব ক্ষতিকর না, তাহলে আপনি এখানে এই টাকাটি লাগাতে পারবেন। অন্যথায় আপনি যদি আপনার সোসাইটির লোকদেরকে দেন, ভাই বোন আত্মীয় স্বজনদেরকে, তারা মূলধনের গ্যারান্টি আপনাকে দিবে না। সেই হেতু আপনি এখানে বিনিয়োগ করতে পারেন, এখানে পয়সা দিতে পারেন। আর এই পয়সা দেখা গেল কিছু বাড়তির সাথে আপনাকে একসময় রিটার্ন দেওয়া হবে, তখন আপনার কাজে আসবে। তো এখানে আসতে পারবে ওই সমস্ত লোকেরা যারা সমাজের এতিম, যারা সমাজের বিধবা, যারা সমাজের অসহায়, যারা সমাজের ভিতরে নিরুপায় হয়ে আছে, এরা সব আসতে পারবে মুমিন মুসলিমদের মধ্য থেকেও। 4 নম্বর সূরা আল আনআম, 4 নম্বর সূরা আন নিসা এর 29, 30 এবং 31 এই তিনটি আয়াতের মাধ্যম দিয়ে কন্ট্যাক্ট হতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাআকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানা ওয়া যুলমান ফাসাওফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। এখানে আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদের একে অন্যের বিষয় সম্পত্তি অন্যায়ভাবে মোটেই খাবে না, তবে ব্যবসার উপলক্ষে নিজেদের সম্মতি অনুসারে, এই অনুসারে খরচপত্রের কথা আলাদা, আর তোমরা নিজেদেরকে শেষ করবে না, আল্লাহ তোমাদের সাথে বড়ই দয়াময়, একথা সত্য সুনিশ্চিত।
যে কেউ তেমন করবে সীমা লঙ্ঘনকারী ও জালিম হিসেবে তাকে তো আমি শীঘ্রই আগুনে পৌঁছে দেব। এই কাজটি আল্লাহ তাআলার জন্য খুবই সহজ। তোমরা যদি গুরুতর অপরাধগুলো যা রয়েছে তা থেকে বিরত হও, যেসব কাজ করতে তোমাদেরকে বারণ করা হয়েছে, তাহলে তোমাদের ছোটখাটো দোষ ত্রুটি আমি দূর করে দেব, আমি তোমাদেরকে মান সম্মানের জায়গায় পৌঁছে দিব। তো লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে একে অপরের মাল খাওয়া যাবে না, না কর্তৃপক্ষ খাবে না ক্লায়েন্ট খাবে, মালিকও খেতে পারবে না, ক্লায়েন্ট যারা থাকবে তারাও খেতে পারবে না। তো বীমা এটি হচ্ছে সমবায় ভিত্তিক এক ধরনের ঝুঁকি বন্টন পদ্ধতি বা প্রচেষ্টা, যেখানে একজনের প্রয়োজনে অন্যজন শরিক হয়। এর অর্থাৎ সদস্যগণ কিংবা অংশগ্রহণকারীগণ দলবদ্ধভাবে এই কথায় সম্মত হয় যে তাদের নিজেদের যে কোনো নির্দিষ্ট ভবিষ্যৎ সমস্যা বা সম্ভাব্য দুর্ঘটনার লোকসান বা ক্ষতির বিপরীতে বিপদ লাঘবের জন্য তারা সবাই নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা করবে এবং যদি কারো ক্ষতি হয় তবে উক্ত জমা থেকে তার ক্ষতিপূরণ করা হবে। বীমা মূলত পারস্পরিক সুরক্ষার জন্য একে অপরের সম্ভাব্য ক্ষতিপূরণের নিশ্চয়তা স্বরূপ। বীমাকে মুসলিমরা সমর্থন করবে শুধুমাত্র 5 নম্বর সূরা আল মাইদা 2 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়া তাকওয়া, তোমরা নেক কাজ এবং তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবে। যদি এখানে এর বিপরীত এসে যায়, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজ এবং জুলুমবাজির ব্যাপারে কোন রকম সহযোগিতা করবে না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ সাজার ব্যাপারে বড়ই কঠোর। তো এখন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে, আপনি বীমা করছেন, ইন্স্যুরেন্স করছেন, টাকা দিচ্ছেন, সেই টাকা দিয়ে কর্তৃপক্ষ কি করছে? মানুষ মারার জন্য বিভিন্ন সরঞ্জাম ক্রয় করছে, অথবা মানুষকে নেশায় ফেলানোর জন্য বিভিন্ন নেশাকর বস্তু ক্রয় করছে, তার বাণিজ্য করছে। এখানে মুসলিমরা যেতে পারবে না। বীমা ব্যবস্থায় অনিশ্চয়তা, জুয়া কিংবা মানব ক্ষতিকর কোনো জিনিসের বাণিজ্য করলে সেখানে মুসলিমরা, মুমিনরা অন্তত যাবে না। এর কারণ হলো 6 নম্বর সূরা আল আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
Quran হারাম করেছে কিছু জিনিস, তার ভিতরে একটি বিশেষ হলো যে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য কিংবা গোপন অশ্লীলতার কাছেও যাবে না। তো প্রকাশ্য এবং গোপনীয় কোনো অশ্লীলতার কোনো কিছুর যদি বাণিজ্য করা হয় সেখানে বিনিয়োগ করা যাবে না, হোক বীমা হোক ব্যাংক। রিবা ভিত্তিক বীমা ব্যবস্থা মুসলিমদের জন্য কখনো গ্রহণযোগ্য নয়, এটা আপনাকে আমাকে জানতে হবে। বীমা ইসলামী আদর্শের অনুসারীদের সংহতি এবং ভ্রাতৃত্ববোধ এবং পারস্পরিক আস্থা, সহযোগিতা ও সহমর্মিতার ভিত্তির উপর প্রতিষ্ঠিত হতে হবে। বীমার মূলনীতি হবে কি? একে অপরের দায় বা ঝুঁকি বহন করা। এটি সবসময় মনে রাখতে হবে। যারা বীমা কোম্পানি খুলতে চাচ্ছেন মুসলিম মুমিন হয়ে, আর যারা বীমা কোম্পানিতে যেতে চাচ্ছেন মুসলিম মুমিন হয়ে, যারা বিনিয়োগ করতে চাচ্ছেন মুসলিম মুমিন হয়ে, আপনাদের সকলকে জানতে হবে বীমার মূলনীতি হবে একে অপরের দায় বা ঝুঁকি বহন করা। আর এটি এমনভাবে ডেমো তৈরি করতে হবে যে নির্দিষ্ট সময় জানতে হবে কখন মুনাফা পাবে, নির্দিষ্ট সময় জানতে হবে কখন উপকার আসবে। 2 নম্বর সূরা আল বাকারার 282 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবুহু ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব ওয়ালইউমলিল্লাযী আলাইহিল হাক্কু ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়া লা ইয়াবখাস মিনহু শাইআ ফাইন কানা আল্লাযী আলাইহিল হাক্কু সাফিহান আও দাঈফান আও লা ইয়াস্তাতিউ আন ইউমিল্লা হুয়া ফালইউমলিল ওয়ালিয়ুহু বিল আদল ওয়াস্তাশহিদু শাহিদাইনি মিন রিজালিকুম ফাইন লাম ইয়াকুনা রাজুলাইন ফারাজুলুন ওয়া ইমরাতান মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা'i আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমা আল-উখরা ওয়া লা ইয়াবা শুহাদাউ ইযা মা দুউ ওয়া লা তাসআমু আন তাকতুবুহু সাগীরান আও কাবীরান ইলা আজালি যালিকুম আকসাতু ইনদাল্লাহ ওয়া আকামু লিশ-শাহাদাতি ওয়া আদনা আল্লা তারতাবু ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা ওয়া আশহিদু ইযা তাবায়াতুম ওয়া লা ইদরা কাতিবুন ওয়া লা শাহীদ ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন নির্দিষ্ট মেয়াদে ধার কর্জ করবে তখন তা লিখে রাখবে। কোনো লেনদেন আপনি করবেন লিখে রাখতে হবে। তোমাদের মধ্যে তা ঠিকমতো লিখে নেওয়া দরকার, লিখতে যে পারে সে যেন লিখতে অস্বীকার না করে, কারণ আল্লাহ তাকে কি করেছেন, লিখা শিখিয়েছেন।
কারণ আল্লাহ তাকে লেখা শিখিয়েছেন, যার উপর দেনা রয়েছে তাকে লিখাতে হবে। আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করা উচিত যে তার রব, তাতে যেন তিলমাত্র কমতি করা না হয়। দেনাদার ব্যক্তি যদি নির্বোধ কিংবা দুর্বল হয়, সে যদি নিজে লিখবার ব্যবস্থা করতে না পারে, তবে তার অভিভাবকের উচিত ঠিকমতো লিখিয়ে দেওয়া। নিজেদের মধ্যে দুজন পুরুষকে সাক্ষী করে নিবে। যদি দুজন পুরুষ সাক্ষীর জন্য না পাওয়া যায়, তাহলে একজন পুরুষ এবং দুইজন স্ত্রীলোককে সাক্ষী করে নিবে। যদি তাদের মধ্যে কেউ ভুলে যায়, তাহলে অপর স্ত্রীলোকটি যেন স্মরণ করিয়ে দিতে পারে। সাক্ষ্য দিবার জন্য ডাকলে যেন অস্বীকার করা না হয়। লেনদেন ছোট বড় যাই হোক না কেন, নির্দিষ্ট মেয়াদ সহ লিখতে আলসেমি করবে না। ন্যায় বিচার কায়েম রাখার জন্য আল্লাহ তাআলার কাছে এই ব্যবস্থা রয়েছে। সাক্ষ্য সঠিকভাবে বহাল রাখার জন্য এই ব্যবস্থাই উত্তম। তোমরা যেন কোনো রকম সন্দেহের মধ্যে না পড়ো। তবে কেনাবেচাও নিজেদের মধ্যে নগদ লেনদেনের সময় না লিখলেও চলবে, কোনো দোষ হবে না। লেখক ও সাক্ষীদেরকে কোনো কষ্ট দিবে না। তাই যদি তোমরা করো তাতে তোমাদের গুনাহ হবে। তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, আল্লাহ তোমাদেরকে শিখাচ্ছেন, আল্লাহ সবকিছুই জানেন। তো এই ভিত্তিতে যদি জীবন বীমা কর্পোরেশন বলেন, ইন্স্যুরেন্স বলেন এবং ব্যবসা বাণিজ্য বলেন, একজন মালিক, কর্তৃপক্ষ এবং আমলা এবং যারা ক্লায়েন্ট হবে, এরা সবাই মিলে যদি এই ভিত্তিতে ব্যাংক তৈরি করে, ইন্স্যুরেন্স কোম্পানি খোলে, কোনো সমস্যা নেই। এখানে মুমিন মুসলিমরা অংশগ্রহণ করবে। অংশগ্রহণকারী যারা বা বীমা গ্রহীতারা হালাল সম্মত উপায়ে বিনিয়োগ করবে, কোনরূপ অ্যালকোহল নেশাকর বস্তুতে বিনিয়োগ তারা করবে না এবং মরণঘাতী যে সমস্ত দ্রব্য রয়েছে বা অস্ত্র হাতিয়ার রয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। মানুষেরা তোমার কাছে নেশাকর বস্তু এবং মেহনত ছাড়া অর্জনকৃত মাল সম্পর্কে জিজ্ঞাসা করলে বলবে, এ উভয়ে রয়েছে মহাপাপ, অবশ্যই এতে লোকের কিছু উপকার হয়, কিন্তু উপকারের তুলনায় এতে গুনাহ যে অনেক বেশি। এবং মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করবে কতটুকু খরচ করতে হবে, তুমি বলে দেবে যতটুকু বাড়তি থাকবে তা সবটুকুই। আল্লাহ এভাবে তার আয়াতসমূহ বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা চিন্তা করে দেখতে পারো। তো নেশাকর বস্তু বলেন, মেহনত ছাড়া অর্জনকৃত মাল বলেন, এগুলি চিন্তা করতে হবে।
যত মেহনত ছাড়া মালের যত আড্ডা রয়েছে এসব জায়গায় বিনিয়োগ করা যাবে না। 5 নম্বর সূরা আল মায়েদার 90-91 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, নিশ্চয় নেশার বস্তু, বাজি ধরা, কোনো স্থানে মানত মানা এবং জোরপূর্বক অর্থ উপার্জন করা, এসব শয়তানের তথা ব্যক্তিত্বের চাহিদার অনুসারীদের কাজকর্ম। তাই তোমরা এসব কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলো যেন তোমরা মুক্তি লাভে সক্ষম হও। 91 আয়াতে বলা হচ্ছে, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। নিশ্চয় ব্যক্তিত্বের চাহিদার পূজারীরা চায় যেন তোমাদের মাঝে নেশাকর বস্তু ও সহজলভ্য অর্থের মাধ্যমে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হতে থাকে, আর তারা তোমাদেরকে যেন আল্লাহ তাআলার Quran থেকে ফিরিয়ে রাখতে পারে ও নামাজ থেকে ফিরিয়ে রাখতে পারে। সুতরাং এখন তো এসব কাজ থেকে তোমরা বিরত থাকো। তো এই যে আয়াতগুলি আমরা শুনলাম, এই আয়াতগুলি আমরা সামনে রেখে জীবন বীমা কর্পোরেশন বলেন, ইন্স্যুরেন্স বলেন অথবা ব্যাংক বলেন, এগুলি খোলা যাবে, এসবে চাকরি করা যাবে, এসবে ক্লায়েন্ট হওয়া যাবে, অংশগ্রহণ করা যাবে। তো একজন মুসলিম এবং মুমিন ইন্স্যুরেন্স বা বীমা কর্পোরেশনে এইসব শর্তের উপরে অংশগ্রহণ করতে পারবে, চাকরি করতে পারবে, মুনাফা খেতে পারবে। অন্য কোনো শর্ত সাপেক্ষে একজন মুমিন মুসলিম যাবে না, কারণ মুমিন মুসলিমদের জীবন মরণ আল্লাহ তাআলার জন্য হয়ে থাকে। তাই আল্লাহ তাআলার জন্য যখন আপনার আমার জীবন মরণ হবে তখন আপনাকে জানতে হবে রিবার যত পন্থা রয়েছে সেই সমস্ত পন্থা আমরা যেতে পারবো না। আর রিবাকে কখনো সুদ বলা হয় না, সুদ শব্দটি বাংলা ভাষায় আনা উচিত না, কারণ সুদ নিয়ে Quran কোনো কথা বলে না। Quran কথা বলে রিবা নিয়ে, আর রিবাকে যারা সুদ মনে করে তাদের আমি বলবো যে অন্তত এই আয়াত 2 নম্বর সূরা আল বাকারার 275 নম্বর আয়াত নিয়ে আরো গবেষণা করুন। সুদ বলতে কোনো শব্দ ইসলামে নেই। যারা ইসলামের মুসলিম তারা রিবাকে বোঝে, তারা সুদ বোঝে না। সুদ এটি ধর্মজগতের মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যারা স্কলার্স রয়েছে তারাই বলে যাচ্ছে, তারা নিজেরাও জানে না সুদ কি জিনিস। কিন্তু Quran আমাদেরকে রিবা মুক্ত জীবন কাটাতে বলে। যদি রবের ইসলামী কিংডমে আমরা মুসলিম হয়ে থাকি তাহলে রিবার ধারে কাছে যাওয়া যাবে না। রিবা হচ্ছে কোনোভাবে অবৈধ পন্থার কোনো একটি পন্থাতে মাল দৌলত অর্জন করাকে রিবা বলা হয়।
আপনি সেটি সরকারি চাকরিজীবী হয়ে করেন, কোম্পানির চাকরিজীবী হয়ে করেন, প্রাইভেট সেক্টরের হন অথবা ব্যবসায়ী হয়ে হন। আপনি সরকারের চাকরিজীবী একজন পুলিশ অফিসার, আপনার বেতন মাসে সরকার প্রদান করছে 30,000 টাকা। এর একটি টাকা যদি আপনি বাড়তি আপনার ঘরে নিয়ে আসেন তাহলে আপনি হলেন রিবাখোরদের অন্তর্ভুক্ত। Quran বারবার বলে ধর্মজীবী করে যারা টাকা ইনকাম করে যাচ্ছে তারা সবাই রিবাখোর, এটি আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু এই রিবাখোরেরা রিবাকে রিমুভ করে সুদ নিয়ে এসেছে। সুদ কোনো শব্দই না বাংলা ভাষায়। সুদকে যারা রিবার অনুবাদ করে যাচ্ছেন তারা ভয়ানক গুমরাহির ভিতরে ঘুরপাক খাচ্ছেন। আর যারা মনে করছেন ব্যাংকিং সিস্টেমে চাকরি করা যাবে না, সেখানে চাকরি করলে দোজকে যেতে হবে, তো এ ধরনের কথা ওই সমস্ত ধর্মজীবী বক্তারা বলতে পারে যারা জনগণের কাছ থেকে অন্যায়ভাবে মাল খাচ্ছে। আপনাকে আমাকে সবসময় জানতে হবে, এই Quran এর 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা সবাই ইতাআত করো, ইত্তেবা করো, অনুসরণ করো ওই ব্যক্তির যে তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাচ্ছে না, কোনো টাকা পয়সা চাচ্ছে না, এমত অবস্থায় তারা হিদায়াতের উপরে রয়েছে। তো হিদায়াতের কথা বলে যদি আপনি টাকা চান তাহলে বুঝতে হবে আপনি একজন রিবাখোর। তো রিবাখোর ধর্মজীবী মৌলবীরা তারা সমাজের লোকদেরকে সুদের ব্যাপারে এমন ভয়ানক তথ্য দিচ্ছে যে সুদের অস্তিত্ব ইসলামে নেই, এই Quran এ নেই। কিন্তু Quran রিবার ব্যাপারে বলছে যে যারা রিবাখোর, অবৈধভাবে মাল দৌলত অর্জন করার চক্করে থাকে, এদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে। তো আপনি সরকারি চাকরিজীবী, বেতন আপনার 50,000, এর থেকে এক টাকা বাড়তি যখন আপনি কোনো কৌশলে নিয়ে আসবেন আপনি একজন রিবাখোর। প্রাইভেট সেক্টরে আপনি চাকরি করছেন, আপনার বেতন 30,000, এর থেকে কোনোভাবে কোনো কৌশলের মাধ্যম দিয়ে যখন আপনি একটি টাকা বাড়তি নিয়ে আসবেন আপনি রিবাখোর। আপনি একজন ব্যবসায়ী, এই ব্যবসার ভিতরে মানব অপকারী কোনো জিনিস যদি আপনি বাণিজ্য করেন, ব্যবসা করেন, আপনি একজন রিবাখোর। সবসময় সমাজের ব্যবসায়ীরা জানে কোন সিজনে কোন মালের কত দাম। এই মালগুলি যদি আপনি ডবল ডাবল করে বিক্রি করেন আপনি একজন রিবাখোর, যত বড় ব্যবসায়ী আপনি হন না কেন। মানুষকে ক্ষতি করার জন্য যত নেশাকর বস্তু রয়েছে, মানুষের ক্ষতির জন্য যত অ্যালকোহল রয়েছে, মানুষের ক্ষতির জন্য যত অস্ত্র রয়েছে, এগুলির ব্যবসা যদি আপনি করে টাকা ইনকাম করেন তাহলে আপনি একজন রিবাখোর। আর এই সমস্ত কোম্পানিতে যারা চাকুরি করে যাচ্ছেন তারা সবাই রিবার সাথে সম্পর্ক। সুদ ইসলামের কোনো শব্দ না, সুদ Quran এর কোনো শব্দ না। সুদ ইসলামের ভিতরে যারা প্রবেশ করাবে বুঝতে হবে তারা রিবাখোরদের অন্তর্ভুক্ত। তাই আল্লাহ আমাদের সকলকে রিবামুক্ত জীবন কাটানো তৌফিক দান করুন। আপনি ইন্স্যুরেন্স কোম্পানি খোলেন কোনো সমস্যা নেই, ব্যাংক খোলেন কোনো সমস্যা নেই, কিন্তু যে আয়াতগুলি আমরা এত সময় শুনলাম এই আয়াতগুলিকে সামনে রেখে এই আয়াতগুলির উপরে আপনি বুদ্ধি বিবেক খাটিয়ে এই আয়াতগুলি নিয়ে গবেষণা করে ব্যাংক খোলেন, ইন্স্যুরেন্স কোম্পানি খোলেন, ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করেন, ব্যাংকে চাকরি করেন এবং ব্যাংকের আর ইন্স্যুরেন্স কোম্পানির আপনি ক্লায়েন্ট হন, সহযোগী হয়ে আপনি সেখানে টাকা পয়সা রাখেন, লেনদেন করেন, কোনো সুদের সাথে সম্পর্ক নেই। অন্যথায় রিবা হয়ে যাবে। আর রিবার সাথে রিবা এবং সুদ দুটি আলাদা জিনিস। সুদ ইসলামের কোনো কিছু না, কিন্তু রিবার সাথে আপনার সম্পৃক্ত হয়ে গেলে, আপনার ব্যক্তিত্ব রিবার দিকে চলে গেলে মনে রাখবেন আপনার বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের যুদ্ধ রয়েছে। সমাজে যে সমস্ত ধর্মজীবী মৌলবী, পীর, যত ধরনের বক্তা, জামানার ইমাম, যারা ধর্মজীবী করে খাচ্ছে, এরা সবাই মূলত রিবাখোর। এই রিবাখোরেরা সুদের একটি শব্দ এনে পুরা জাতিকে ভয় এবং আতঙ্কে রেখেছে। আল্লাহ আমাদের সবাইকে রিবামুক্ত জীবন গড়া তৌফিক দান করুন। আর যারা রিবাকে সুদ বলে যাচ্ছে এদের কবল থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন।